আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ONLINE STORY-র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আওয়ামী লীগ সরকার আমলে কিছু গণহত্যার কথা, যেমন 2009 সালে পিলখানার হত্যা। এই হত্যাকাণ্ডে শুধু বিডিআরের ব্রিগেডিয়ারকে হত্যা করা হয়। এর পেছনে কার হাত ছিল তা আমরা সবাই জানি বা বুঝতে পেরেছি। 16 জন বা 17 জন ব্রিগেডিয়ারকে হত্যা করা হয়েছিল। তারা কেউ ভারতের দালালি করতে রাজি ছিল না, আর এটাই হয় তাদের জন্য বড় বিপদের কারণ। ভারতের কথা মতো না চললে সীমান্তে ভারতের দাদাগিরি চলবে না, তাই তাদের হত্যা করে তাদের মায়ের বুক খালি করা হয়। দ্বিতীয়ত, 2013 সালের হেফাজত ইসলামের আন্দোলন, শাপলা চত্বরে তাদের গণহত্যা করা হয়। এই গণহত্যা চালিয়েছিল তৎকালীন সরকার। 90% মুসলিমের দেশে ইসলাম বিরোধী কথা বললে, তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলেই যেন চলে আসে বিপদ, প্রতিবাদ করাটাও যেন অপরাধ। এই হত্যাকাণ্ড ছিল ফেরাউনের মতো। ফেরাউন যেমন তার স্ত্রী আসিয়ার সামনে তার সন্তানদেরকে গরম তেলে ছেড়ে দিয়ে হত্যা করেছিল, ঠিক তেমনি ফেরাউনের মতো তৎকালীন সরকার 2009 সালে হেফাজত ইসলামের আন্দোলনের উপর গরম পানি ও চতুর্দিক থেকে গুলি করে হত্যা করে। এর কোনো বিচার হয় নাই, এর কোনো তথ্য কারো কাছে নেই। জনকে হত্যা করা হয়েছিল এর কোনো সঠিক তথ্য কেউ বলতে পারবে না, কারণ রাত্রেই গরম পানি দিয়ে শাপলা চত্বরের সমস্ত জায়গায় রক্ত ধুয়ে মুছে ফেলা হয়, শুধু পড়ে থাকে মানুষের পায়ের জুতো। তৃতীয় গণহত্যা হয়েছে 2024 সালে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে, সেখানে প্রায় হাজার দুয়েক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছিল, এরও কোনো বিচার হয়নি। আমি বর্তমান সরকারের কাছে তীব্রভাবে আকুল আবেদন জানাচ্ছি যে এর সঠিক তদন্ত করে এদেরকে বিচারের আওতায় আনা হোক। এদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন বা কোনো কিছু করা হবে না। এটা বাংলাদেশের সকল সাধারণ নাগরিকের চাওয়া বা অধিকার।